হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সকালবেলা দু কাপ চা করলাম, এক কাপ আমার, আর সকালবেলা অনেক রকমের সবজি নিয়ে বসেছি। সবজি কেটে ক্ষীর ডালিয়া বানাবো। ডালিয়াটা নিয়ে আমি হসপিটালে যাব। ওর বাপিকে কাল রাতে হসপিটালে অ্যাডমিট করে এসেছি। আর এখন খাবারগুলো তৈরি করে নিয়ে তারপর আমি হসপিটালে যাব। আসো, খেয়ে নাও। পৌঁছে গেছি আমি হসপিটালে, তবে একটু লেট হয়ে গেছে কারণ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। একটু না, অনেকটাই লেট হয়ে গেছে। আমি নটা বেজে গেছে আমার হসপিটালে পৌঁছাতে পৌঁছাতে। আমি পৌঁছে গেছি হসপিটালে। সারা রাত যে ছেলেটা ছিল ওকে পাঠিয়ে দিলাম এখন বাড়িতে। তোমাকে বলছি না, শো তুমি। কিছু খেতে দিব না এখন, তাই না? আলট্রাসাউন্ড হবে তারপরে, আলট্রাসাউন্ড না হলে কিছু খেতে দেওয়া যাবে না। নিয়ে তো এসেছি সব কিছুই।
সেখানে একটু
ওকে একটু শান্তি মতো ঘুমাতেও দেয় না। আমার ভাইরা ফোন করে করে পরেশান করতে থাকে।
হুম হ্যাঁ, এখন আলট্রাসাউন্ড হবে, যদি আলট্রাসাউন্ডে ক্লিয়ার হয়ে যায় তাহলে সিটি করাবে।
দেখো শোয়া মানুষ আবার উঠে বসেছে। তবে এখনও কিছু খেতে দিইনি, আলট্রাসাউন্ড করতে নিয়ে যাবে, তারপরে খেতে দেবো।
আরে আলট্রাসাউন্ড যদি ক্লিয়ার না হয়।
সিটি স্ক্যান করাতে নিয়ে যাওয়া হচ্ছে ওনাকে এখন। দুপুরের খাবারটা তো দিয়েছে, কিন্তু ওকে এখনও খাবারটা খাওয়াতে পারিনি, কারণ ওর সিটি স্ক্যানটা এখনও বাকি আছে। খিদে কষ্ট পাচ্ছে, কিন্তু খাবার দিতে পারছি না। এর আগে ভেবেছিলাম সিটি স্ক্যান করতে নিয়ে যাচ্ছি, কিন্তু না, তখন নিয়ে গেছিল এক্স রে আর আলট্রাসাউন্ড করাতে, কিন্তু সিটি স্ক্যানটা এখনও হয়নি। খিদেতে পাগল হয়ে গেছে, একবার উঠছে, একবার শুচ্ছে, একবার বসছে, কিন্তু কিছুই করার নেই। খাবারও আছে, আমি বাড়ির থেকে নিয়েও এসেছি, কিন্তু কিছুই দিতে পারছি না। আমি বাড়ির থেকে ডালিয়া বানিয়ে নিয়ে এসেছিলাম সবজি দিয়ে। আমি এক কাজ করি, দুটো বেজে গেছে, আমি একটু খেয়ে নিই। এই খাবারটা আমি খেয়ে নিই, আর ওটা ও খেয়ে নেবে। সিটি স্ক্যান করে এলাম, তিনটে বেজে গেছে। বলো, তিনটের সময় খিদে পেয়েছে প্রচণ্ড, মুখ শুকিয়ে গেছে। খুব খিদে পেয়েছে গো।
সকাল থেকে যে কত টেস্ট করলো তার ঠিক নেই। এখন চারটা বাজে, এখন আবার কি একটা টেস্টে নিয়ে গেল। বুকটার মধ্যে ধুকপুক ধুকপুক করতেই থাকে আমার। ছেলে দুটোকে আসতে বলেছিলাম, ওরা দুই ভাই এলো, ওদের একটু বাপির সঙ্গে দেখা করাই। এখন পাঁচটা বেজে গেছে প্রায়। বাপির সঙ্গে দেখা করি, তারপর ছোট ছেলেকে ওর বন্ধুর বাড়িতে ছেড়ে আসবো আজকে। বসো এখানে বসে অপেক্ষা করো, বাপিকে একটা টেস্টের জন্য নিয়ে গেছে ভিতরে। বস বাবু এখানে बैठ जा। বাপি কো থোড়া টেস্ট কে লিয়ে লে গয়ে হ্যাঁ। বাপির কাছে আমার থাকতে হবে, যা তুই গিয়ে ছেড়ে আয় ভাইকে।
একটুখানি হসপিটালের খাবার, সেটা আবার আগে ছেলেদের খাইয়ে দিয়ে তারপরে নিজে খাচ্ছে। ওই দেখো
বিকেলবেলা চা, আর এটাকে কি বলে গো, উপমা, একটুখানি উপমা দিয়েছিল। ছোট ছেলেকে আর আমি এখন যাব না ছাড়তে, বড় ছেলে গিয়েই ছেড়ে আসুক। ওরা দুদিন হলো বাপির সঙ্গে দেখা হয় না, দেখা করতে এসেছিল, দেখা হলো, এবার ওরা চলে যাক, কাল থেকে স্কুলে যাবে। বাবা পড়াশোনা করো কিন্তু কীর্তিমান, হ্যাঁ সাবধানে যাবে। হ্যাঁ বাবু, তুই ওকে ছেড়ে দিয়ে চলে আসবি কিন্তু, ঠিক আছে? গুল্লু আজকে কিন্তু পড়াশোনাটা করে নিও। চলো টাটা, বাই বাই। তুমি একটু শুয়ে পড়ো। ছিটাফোটা বৃষ্টি পড়ছে, ছেলেদের একটু ছাড়তে আসলাম বাইরে, ওদের গাড়িতে তুলে দিয়ে যাই। বড় ছেলে গিয়ে ছেড়ে আসুক ছোট ছেলেকে, তারপরে ও এখানে আসলে পরে খাবার প্যাক করে ওকে বাড়ি পাঠিয়ে দেবো।
दोस्तों तुमसे भी यहाँ पे क्या कर रहा है?
তো বন্ধুরা, আজকে সারাটা দিন কিভাবে কাটলো আমার, সেটা তোমরা সব কিছুই জানলে, তোমাদের সব কিছু জানালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সুস্থতার জন্য সবাই একটু কামনা করো।